বিসমিল্লাহির রহমানির রহিম। Ali Haider, মানবাধিকার সামাজিক উন্নয়ন কল্যাণ পরিষদের চেয়ারম্যান। দেশবাসী সবাইকে জানাই মানবাধিকার তরফ থেকে সালাম ও মোবারকবাদ। আজকে আমাদের এই দেশের প্রতিটা সেক্টর জনগণের সেবক না হয়ে অন্যায় কাজে লিপ্ত হয়ে আছে। আজকে যদি আপনি কোনো কাজ করতে চান, সেখানে অন্যায়কারী কাছে আপনি অপদস্থ হতে হচ্ছে। আপনি যে কোনো সমস্যার জন্য কারো কাছে গেলে সে সমাধান করার নামে টাকা হাতিয়ে নিচ্ছে। আমরা ঐক্যবদ্ধ হই, মানবাধিকারে সম্পৃক্ত হই, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। আজকে মাদকের আসক্তে আপনার সন্তান খারাপ হয়ে যাচ্ছে, আপনার ঘরের পাশে মাদক বিক্রি করতেছে, এতে হাত আছে এলাকার সন্ত্রাস বাহিনীর সাথে, প্রশাসনের সাথে। এটাকে প্রতিহত করার জন্য আমরা ঐক্যবদ্ধ হতে হবে। সমাজে মানবাধিকার কর্মী হিসাবে নিজেকে আত্মপ্রকাশ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে কথা বলে মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত সভ্য সমাজ গড়ার লক্ষ্যে আমরা সারা দেশে মানবাধিকারে 51 সদস্য কমিটি দিচ্ছি। আপনারা যদি সক্রিয় অধিকার নিয়ে বাঁচতে চান, আইনকে প্রতিষ্ঠিত করতে চান, গণতন্ত্রের অধিকার রক্ষা করতে চান, আপনারা মানবাধিকারে সম্পৃক্ত হন। মানবাধিকারের মাধ্যমে, মানবাধিকার ঐক্যবদ্ধের মাধ্যমে সমাজের অন্যায়গুলোকে বিলুপ্ত করে আমরা ন্যায়ের পক্ষে চলে আসবো ইনশাআল্লাহ। আজকে সারা দেশের জাগার জমি নিয়ে বেশিরভাগ সমস্যার মানুষ সম্মুখীন হচ্ছে। এই জমিগুলা সমস্যার সমাধান করার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ হতে হবে। আপনি জমির সমস্যা, আপনি সন্ত্রাসের হাতে জিম্মি হয়ে আছেন, আপনি একার পক্ষে সম্ভব নয়। সন্ত্রাস থেকে আপনি নিজেকে ফিরিয়ে আনার জন্য সন্ত্রাস এমনভাবে সমাজে ছিটিয়ে আছে, আপনার এলাকার মাদক যে বিক্রি করে সে সন্ত্রাসের সাথে সম্পৃক্ত, মোড়ল টাইপের সে সন্ত্রাসের সাথে সম্পৃক্ত, একজন কাউন্সিলর সে সন্ত্রাসের সাথে সম্পৃক্ততা, প্রশাসন ও সন্ত্রাসের সাথে সম্পৃক্ততা। আপনি একা কোনো প্রকার সম্ভব নয়। আপনার জমিকে দখলে আনার। তা আমরা আহ্বান করব মানবাধিকার তরফ থেকে, আমরা ঐক্যবদ্ধ। আপনি যদি আমাদের মানবাধিকার সম্পৃক্ত হন, তখন এদেরকে প্রতিহত করার জন্য আমরা সারা দেশে, সারা বিশ্বে যে মানবাধিকার কর্মী আছে, ঐক্যবদ্ধভাবে সমাজ থেকে এবং আপনার সম্পদ যে আত্মসাৎ করছে তার থেকে ছিনিয়ে আপনার হাতে তুলে দেওয়া সম্ভব। আসুন আমরা মানবাধিকারে সম্পৃক্ত হই, নিজেকে আপডেট করি, মাদক, সন্ত্রাস, ফরমালিন মুক্ত সভ্য সমাজ আগামী প্রজন্মের হাতে তুলে দিই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।